সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার তো আজকে মেসার্স আলমুজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচের দেশি কারেন্ট মরিচটির কি বাজার গেল আজকে তো দর্শক সরাসরি জানান আজকের বাজার এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ সর্বোচ্চ কোয়ালিটির চিকন মরিচ চিকন দেশি কারেন্ট এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সব থেকে বেশি চাহিদা তো এই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হলো ঝোলাই হাটে তো এটাই আজকে এম এস আর চেষ্টা করব ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই এই মরিচ আজকে তো এই কি দাম কিনছেন এটা কিনছি আজকে বরাবর 7000 বরাবর 7000 তো এই মরিচের কোয়ালিটি তো খুব সুন্দর এই মরিচ কোন জায়গা দিবেন সব অনলাইনে অর্ডার আছে বরাবর 7000 আছে মানে মাথা মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয় যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ লাল টক টকা আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ এই যে দেশি কারেন্ট তো এই যে মরিসগুলো রয়েছে এই যে দেশি কারেন্ট এটা কি দাম কিনছেন আজকে এটা একটু ওটা থেকে দাম কম আছে এটা হচ্ছে আমাদের দুই নং কারেন্ট জি এটা কিন্তু 800 টাকা

এই যে মরিচ আপনারা কিনতেছেন এটা কি সিস্টেম এ দেন অনেক সময় দেখি বাইরে থেকে মানুষ আসে মানে কিভাবে কোন সিস্টেম দেন কন্ডিশনে বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দেন

আচ্ছা তো কেউ যদি বাইরে থেকে আপনার এখানে আসতে চায় এই পঞ্চগড় জেলায় শুকনো মরিচ নিতে তো তাদেরকে দেওয়া যাবে না হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে আর বাইরে থেকে কেউ যদি আসে আর আমরা দুই টাকা কমিশন নেব নাও যদি আসে তাও আমরা দুই টাকা কমিশন দুই টাকা কমিশন আমরা আমাদের আসলে আমরা নিব তাদের কাছে দুই টাকা কমিশন কমিশনে তো এই যে মরিচ কিনছেন এখান থেকে যদি কেউ এক বস্তা দুই বস্তা দশ বস্তা চায় দেওয়া যাবে না

আছে ঠিক তাহলে যে এই মরিচ গুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায় যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার সাত হাজার ছয় হাজার পাঁচশো চারশো মানে যার যেরকম চাহিদা ওই রকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা

স্টোরের কোল্ড স্টোরে যে মরিচগুলো দিয়েছেন সেগুলোর কি অবস্থা কোল্ড স্টোরে মরিচ এখনো আছে কোল্ড স্টোরে এখন বাইরে আর শুরু হয়নি মনে হয় যে সামনের মাস থেকে কোল্ড বাইরে আর শুরু হবে সামনের মাস থেকে কোল্ড স্টোরে বাইরে শুরু করবে তো দর্শক দেখুন পঞ্চগড় জেলা বর্তমান শুকনো মরিচের হাট প্রচুর ব্যাপক চলতেছে এখানে পাচ্ছেন আপনারা জিরা মরিচ দেশি কারেন্ট মরিচ এবং পাবনা মরিচ যে যেরকম কোয়ালিটি চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে এই যে দেখুন এই প্যাকেটিং গুলাতে এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলায় শুকনো মরিচের অর্ডার করতে পারেন মাসার্স ট্রেডার্সে মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে দর্শক এই যে দেখুন অনেক কোয়ালিটির তো দর্শক আজকে এই পর্যন্তই আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ দিতে পারবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম